গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে Chandna Chowrasta মসজিদ মার্কেটের সামনে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। চাঁদাবাজি নিয়ে বিকেলে তার ফেসবুক পেজে লাইভ করেন দৈনিক প্রতিদিনের কাগজের ব্যুরো প্রধান তুহিন। রাতে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এদিকে সংবাদ প্রকাশের জেরে Gazipur সদর এলাকায় মব তৈরি করে এক সাংবাদিককে পিটিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
ফুটপাত ও দোকান থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকেলে নিজের ফেসবুক পেজে লাইভ করেন দৈনিক প্রতিদিনের কাগজের ব্যুরো প্রধান আসাদুজ্জামান তুহিন। রাত আটটায় তার পেজ থেকে ভিডিও পোস্ট করে লেখেন, Gazipur চৌরাস্তার দৃশ্য এটি। রাত সাড়ে আটটার দিকে চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেটের চায়ের দোকানে বসেছিলেন তুহিন। CCTV Footage এ দেখা যায় কয়েকজন দুর্বৃত্ত তাকে ধাওয়া করে। পরে একটি দোকানের ভেতরে গিয়ে দুর্বৃত্তরা তাকে ঘিরে ধরে, ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তুহিনের।
ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারে কোপাইতেছে। তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি, তখন আমি তো এখানে আসতে পারতেছি না। তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে, আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই।
চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায়, তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
খবর পেয়ে পুলিশ তুহিনের মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় CCTV Footage সংগ্রহ করেছে পুলিশ। জড়িতদের ধরতে অভিযান শুরু হয়েছে।
আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি। তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এদিকে সংবাদ প্রকাশের জেরে Gazipur সদর এলাকায় মব তৈরি করে এক সাংবাদিককে মারধরের অভিযোগ উঠেছে। গুরুতর আহত সাংবাদিক আনোয়ার হোসেন সৌরভকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। তিনি দৈনিক বাংলাদেশ আলো পত্রিকার Gazipur প্রতিনিধি। সহকর্মীরা জানান, চাঁদাবাজি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেন সৌরভ। এতে ক্ষুব্ধ হয়ে বুধবার সন্ধ্যায় স্থানীয় চাঁদাবাজরা পুলিশের উপস্থিতিতে তাকে প্রথমে কিলঘুষি মারে ও পাথর দিয়ে আঘাত করে। Independent news.